আসসালামু আলাইকুম গল্পে শুরু হয় জিয়ান নামে এই লোকটাকে দেখিয়ে সময়টা এখন উনিশশো সাল জিয়ান একটা ফ্যাক্টরিতে সাধারণ কর্মচারী হিসেবে চাকরি করে এছাড়া তার ডি স্পার্কস নামে ছোট্ট একটা ব্যান্ড আছে তার বিভিন্ন ফাংশানে ছোট্ট একটা শো করত। তবে বেশিরভাগ সময় তাদের পারফরমেন্স পছন্দ করত না কিন্তু জিয়ান এসবের তেমন গুরুত্ব দিত না কারণ মিউজিক ছিল তার একমাত্র পেশন অবশ্য আরেকজন আছে যে তার এই মিউজিক খুব পছন্দ করে আর সেই মানুষটা হচ্ছে তার ছোট্ট মেয়ে জিন সে সময় তার বাবাকে উৎসাহ দেয় তার মা অনেক আগেই মৃত্যুবরণ করেছে এখন তার সম্পূর্ণ দায়িত্ব জিয়ানের উপর জিয়ান মনে করে সে জিনের জন্য তেমন কিছুই করতে পারেনি মানুষ সে আর্থিকভাবে অসচ্ছল ছিল দেখা যায় এই রুমে দুজন বাবা মেয়ে বসবাস করে জিয়ান তার স্ত্রীকে কথা দিয়েছিল জিনকে সবসময় আঁকলে রাখবে তাই সে কখনও জিনের মায়ের স্নেহ মমতার কমতি বুঝতে দেয়নি একইভাবে জিন ও তার বাবাকে প্রচণ্ড ভালোবাসে কারণ প্রত্যেকটা মেয়ের জীবনে তার বাবা হয় সুপার হিরোদের মতো জিন সবসময় জিয়ানের প্লেটে বেশি খাবার দিয়ে দিত তো দুজন বেশ হাসি ভাবে দিন কাটাচ্ছিল একদিন জিনে এই ছোটো সুপিসটা খুব পছন্দ হয় তাই জিয়ান সেটা কিনে দেয় এরপর থেকে জিন এটার সামনে বসেই পড়াশোনা করত রাতের বেলা টিভি থাকার সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায় অন্ধকার হয়ে যাওয়াতে জিন খুব ভয় পাচ্ছিল তখন জিয়ান মজা করে তাকে আরও ভয় দেখায় এতে রাগ করে জিয়ান তার বেটে গিয়ে শুয়ে পড়ে এইদিকে তার রাগ ভাঙানোর জন্য জিয়ান একটা মোমবাতি জ্বালায় এরপর সে মোমবাতির আলোতে হাতের মাধ্যমে একটা কুকুর বানায় সেটা দেখে জিন খুব আনন্দ পাচ্ছিল এরপর জিন ও হাতের মাধ্যমে একটা কুকুর বানিয়ে খেলা করে জিয়ান বলে ধর এই কুকুরটার আগামীকাল জন্মদিন এটাকে কি উপহার দেবে আসলে সে জিনকেই উপহার দিতে চাইছিল কারণ আগামীকাল জিনের জন্মদিন তো দেখা যায় জিন তিনটা কাগজ বের করে প্রথম কাগজে লেখা ছিল আমাকে একটা কুকুর অ্যাডাপ করে দাও কিন্তু জিয়ান মানা করে এরপর দ্বিতীয় কাগজটা খুলে দেখে জিন তার জন্য একটা গান লিখতে বলেছে জিয়ান তাকে জানাই অলরেডি সে গান লিখেছে যা কিছু দিনের মধ্যেই কমপ্লিট হবে তখন জিন বলে এটা তুমি গত বছরও বলেছিলে এরপর তিন নম্বর কাগজটা খুলি সেখানে লেখা ছিল জিন অ্যামিউজমেন্ট পার্কে ঘুরতে যেতে চাই জিয়ান এতে রাজি হয় এবং প্রমিস করে আগামীকাল তারা এই অ্যামিউজমেন্ট পার্কে ঘুরতে যাবে আর সেখানে খুব আনন্দ করবে এই শুনে জিন অনেক খুশি হয়ে যায় এরপর জিয়ান তাকে ঘুম বাড়িয়ে গিটার নিয়ে সাথে চলে আসে দেখা যায় সে জিনের জন্য একটা গান লেখার চেষ্টা করছে সারাত ছাদে বসেই এই চেষ্টা করতে থাকে এর পরের দিন তাকে ফ্যাক্টরিতে দেখানো হয় তার কলেগ বলে আজকে জিনকে নিয়ে পার্কে ঘুরতে যাব। তাই আমার সিপ্টটা কমপ্লিট করে দিও ওদিকে জিন স্কুল শেষ করে এ মিউজিয়ামেন্ট পার্কে চলে আসে এবং কাউন্টার থেকে দুটো টিকিট কেনে তার বাবার জন্য অপেক্ষা করেছিল এদিকে জিয়ান দ্রুত পার্কের দিকে আসছিল এমন সময় একটা ব্রিজের পাশে ওই কুকুর ছানাটাকে দেখতে পাই কুকুরটা বৃষ্টিতে ভিজে গিয়েছিল এভাবে আর কিছুক্ষণ থাকলে এটা মারা যাবে প্রথমে জিয়ান কুকুরটাকে রেখেই চলে যেতে চাইছিল তখন মনে পড়ে জিন তাকে একটা কুকুর অ্যাডপ্ট করতে বলেছিল তাই সে কুকুরটাকে উদ্ধার করার জন্য ব্রিজের ওপর ওঠে এবং খুব কষ্ট করে কুকুরটাকে উদ্ধার করতে সক্ষম হয় এদিকে রাস্তায় মেরামতের কাজ চলছিল একটা ট্রাক দ্রুত গতিতে এসে ওই কোণে ধাক্কা দেয় আর সেটা গিয়ে জিয়ানের মাথায় আঘাত করে এর ফলে জিয়ান জ্ঞান হারিয়ে পানিতে পড়ে যায় কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে এবং দেখতে পায় সে অন্য একটা জগতে চলে এসেছে প্রথমে সে কিছুই বুঝতে পারছিল না সে বলে পানিতে পড়ে এখানে কিভাবে চলে আসলাম এরপর আশেপাশে তাকিয়ে দেখে একটা ট্রেনের মধ্যে এই মানুষগুলো সিরিয়াল এই দেখে বুঝতে পারে সে বড় কালে চলে এসেছে এবং ওই ট্রেনটা মৃত মানুষদের স্বর্গে নিয়ে যায় জিয়ান চিৎকার করে বলে আমি এত দ্রুত মরতে চাই না এখনো জিনের জন্য অনেক কিছু করতে পারি তার এই কথা শুনে দানব আকৃতির এই লোকটা রেগে যায় এবং তাকে ট্রেনে ওঠানোর জন্য ধাওয়া করতে থাকে এভাবে অনেকক্ষণ ছুটাছুটির পর জিয়ান এখানে এসে আটকে যায় এবং দেখে দেওয়ালের মধ্যে একটা ছোট্ট গর্ত রয়েছে এদিকে সেই দানবটাও কাছে চলে আসছিল তাই জিয়ান সেই গর্তের মধ্যে প্রবেশ করে কিন্তু এটা ছিল একটা ম্যাজিকাল গর্ত যা তাকে ট্যানেলের মাধ্যমে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসে জিয়ানের চোখ খুললে দেখে দুজন ডক্টর দাঁড়িয়ে আছে তারা অপারেশন থিয়েটারে ছিল জিয়ান লাফ দিয়ে নিচে নেমে যায় এবং গ্লাসের রিফ্লেশনে তার বডি দেখে চমকে ওঠে কারণ তার আত্মা এই কুকুরটার দেহে চলে এসেছিল এই দেখে জিয়ান চেঁচামেচি শুরু করে কিন্তু তার কথা কেউ বুঝতে পারে না দেখানো হয় সেই দুজন তাকে আটকানোর চেষ্টা করছে কোন রকমে সেখান থেকে পালিয়ে আসে রাস্তায় সেখানে সব কিছু অপরিচিত মনে হয় সব কিছু বদলে গিয়েছে এরপর একটা বিলবোর্ডে দু সাল লেখা দেখতে পাই এর মানে সে তেইশ বছর ভবিষ্যতে চলে এসেছে এটা বুঝতে পেরে জিয়ান একদম শক্ত হয়ে যায় এবং জিনকে দেখার জন্য দ্রুত তার পুরনো বাড়ির দিকে দৌড় দেয় দেখা যায় পুরো এলাকা একদম ফাঁকা হয়ে আছে এখানে আর কেউই বসবাস করে না এরপর তার রুমে তাকিয়ে দেখে সেখানেও কেউ নেই তবে দরজায় একটা স্টিকার লাগানো ছিল জিয়ানের মনে পড়ে এটা সে জিনের সাথে এখানে লাগিয়েছিল এরপর দেখানো হয় সে জিনের খোঁজে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে তখন তার বন্ধু কিমকে একটা দোকানে দেখতে পাই যে না টিভিতে একটা সিং দেখছিল সেখানে ওই মেয়েটা অসাধারণ একটা ঘান গিয়ে ফার্স্ট প্রাইজ ইউন করে সেই মেয়েটার হাতে একটা জন্ম দাগ রয়েছে এই একই রকম দাগ তার মেয়ে জিনের হাতেও ছিল এর মানে হচ্ছে এই সিঙ্গারটাই তার ছোট্ট মেয়ে জিন কিন্তু বর্তমানে সে অনেক বড় হয়ে গিয়েছে এছাড়া সে সফল একজন গায়িকা সে ইন্টারভিউতে বলে তার সিঙ্গার হওয়ার ইন্সপিরেশন হচ্ছে তার বাবা এদিকে জিয়ান তার মেয়েকে দেখে ইমোশনাল হয়ে টিভি জড়িয়ে ধরে এর ফলে কিম তাকে দোকান থেকে বের করে দেয় এর পরের দিন জিয়ান ওই টিভি চালানের অফিসে চলে আসে দেখা যায় একটা ডাস্টবিনের মধ্যে লুককে ভেতরে ঢোকার চেষ্টা করছে এদিকে জিন তার নতুন শোয়ের জন্য রিহার্সাল করছিল কিছুদিন পর তার একটা কম্পিটিশন হবে সেখানে তার আরো কয়েকজন ব্যাকগ্রাউন্ড ডান্সার প্রয়োজন ছিল এই কথা পরিচালককে জানালে সে মানা করে দেয় ফলে তাদের বাজেট খুবই কম তাই এভাবে কাজ চালাতে হবে এই শুনে জিন খুব রাগা করে এমন সময়ে মিন নামের একজন সিঙ্গার সেখানে আসে যাকে দেখে সবাই তার দিকে ছুটে যায় কারণ সে জিনের থেকেও বড় স্টার এই কম্পিটিশনে জিনের প্রতিপক্ষ হিসেবে লড়াই করবে কিন্তু তার জন্য আবার অনেক ব্যাকগ্রাউন্ড ডান্সার রেডি করা হয়েছে এসব দেখে জিন রাগান্বিত হয়ে বেরিয়ে আসে এরপর টিয়ান নামের এই ছেলেটাকে দেখানো হয় সে জিনের ছোটবেলার বন্ধু তবে সে এখন তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে জব করে এরপর সে জিনকে সাও নামের একজনের সঙ্গে দেখা করায় সে খুব বড় একজন ইনফ্লুয়েন্সার তাকে দিয়ে প্রমোশন ঘড়ালে জিনের জনপ্রিয়তা বেড়ে যাবে সাও তাকে বলে তোমার শেষ গানটা খুব হিট ছিল কিন্তু গত এক বছর আর কোনো গান রিলিজ হয়নি তুমি কি গান লেখা ভুলে গিয়েছো এই শুনে জিন একটু রেগে যায় বলে খুব দ্রুত আমার নেক্সট মিউজিক রিলিজ করব। এই বলে সে চলে যাচ্ছিল এমন সময় জিয়ান তার কাছে চলে আসে এবং জিনকে বোঝানো ট্রাই করে সে তার বাবা কিন্তু জিন তার কথা বুঝতে পারে না এই পর সে ড্রেসিং রুমে চলে যায় জিয়ানও তাকে ফলো করে ভেতরে ঢোকে তার মাথায় আইডিয়া আসে লিপস্টিক দিয়ে আইনে লিখে তার পরিচয় দেবে যা দেখে জিন ইমোশনাল হয়ে তাকে জড়িয়ে ধরবে কিন্তু বাস্তবে তেমনটা ঘটে না জিন বাহিরে এসে দেখে তার মেকআপের জিনিসগুলো সব নিচে পড়ে আছে এদিকে জিয়ান লিপস্টিক দিয়ে আয়নায় আঁকা আঁকি করেছিল যেহেতু সে খুকুরে পরিণত হয়েছে তাই সে লিখতে পারছিল না এসব দেখে জিন প্রচণ্ড রাগানিত হয়ে তাকে বের করে দেয় এরপর সে গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা হয় জিয়ান তার গাড়ির নিয়ে বাড়িতে চলে আসে জিন দরজা খুলে তাকে দেখে খুব রাগারাগি করে কিন্তু জিয়ান এসব না শুনে ঘরে ঢুকে যায় জিনে এত বড় ফ্ল্যাট দেখে সে খুব খুশি হয় এছাড়া দেখতে পায় জিন অনেকগুলো অ্যাওয়ার্ড সাজিয়ে রেখেছে এবং সেখানে একটা কাপল পিক দেখতে পায় জিনটা তার অ্যাসিস্ট্যান্ট টিয়ানকে ডেট করেছে জিয়ানের মনে পড়ে এই টিয়ান ছেলেটা ছিল জিনের ছোটবেলার বন্ধু আর সে তাকে একদমই পছন্দ করত না এরপর সে একটা এঙ্গেজমেন্ট রিং দেখতে পায় মানে টিয়ানের সঙ্গে জিনের বিয়ে ঠিক হয়েছে কিন্তু জিয়ান সেই রিংটা নিয়ে দৌড়াতে শুরু করে তাকে ধরার জন্য জিন পিছু নেয় এক পর্যায়ে জিয়ান সেই রিংটা তার মুখের ভেতরে ঢুকিয়ে ফেলে জিন ভাবে কুপুরটা তাই খাবার খেতে দেয় জিয়ান খুব মজা করে সেই খাবার খায় এরপর জিন তার গলায় বেল্ট পরিয়ে একটা গাছের সামনে নিয়ে আসে জিয়ান দেখে তার মতো আরো কয়েকটা কুকুর গাছগুলোর সামনে টয়লেট করেছে কিন্তু জিয়ান এভাবে খোলা মেলা ভাবে টয়লেট করতে চায় না তখনই আবার তার পেটে প্রচন্ড ব্যথা শুরু হয় সে তখন রিংটা খেয়েছিল বলে জিন তার খাবারে পেট ব্যথার ওষুধ মিশিয়ে দিয়েছিল তো জিয়ান দৌড়ে একটা পাবলিক টয়লেটে ঢুকে পড়ে জিনও তার পিছু পিছু সেখানে চলে আসে দেখা যায় জিয়ান মেন স্টয়লেটে ঢুকে পড়েছে এরপর জিন তাকে সেখান থেকে জোর করে বাড়িতে নিয়ে আসে এই ছোটাছুটির সময় জিয়ানের পায়ে আঘাত পেয়েছিল তাই জিন তার পায়ে ব্যান্ডেজ লাগিয়ে দেয় জিয়ান দেখতে পাই জিনে ঠান্ডা লেগেছে তাই সে দৌড়ে গিয়ে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসে জিন বলে তুমি খুব চালাক একটা কুকুর তোমাকে কিছু দিনের জন্য এখানে রাখতে পারি এই শুনে জিয়ান প্রচন্ড খুশি হয় এবং তাকে ধন্যবাদ জানায়। তবে জিন শুধু তার ঘেউ ঘের শব্দ শুনতে পেত এরপর দেখা যায় জিন শোভাতেই ঘুমিয়ে পড়েছে এবং তার পাশে চুপ করে ঘুমিয়ে পড়েছে এর পরের দিন সকালে টিয়ান আসে যাকে দেখে জিয়ানের খুব রাগ হয় এবং সে তার উপর আক্রমণ শুরু করে এদিকে জিন তাদের কম্পিটিশনের ওপেনিং সেরিমনি করতে যায় প্রথমে সবাই তাকে নিয়েই মেতেছিল কিন্তু যখন মিন সেখানে আসে তখন কেউ আর তাকে গুরুত্ব দেয় না যে কারণে জিনের খুব মন খারাপ হয় ওপর দিকে দেখানো হয় টিয়ান একটা ডগ রেস্কিউ সার্ভিসের কাছে জিয়ানকে তুলে এর দিচ্ছে কিছুক্ষণ পর পারে তার পাশে কুকুরটা টিয়ান তাড়িয়ে দিয়েছে এদিকে সেই লোকটা জিয়ানকে গোডাউনে এনে বেঁধে রাখে এবং তাকে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিল জিয়ান কোনো রকমের তার হাত পায়ের বাঁধন ফুলে ফেলে এই দেখে লোকটা তাকে ধা করে জিয়ান বুদ্ধি করে ওই হ্যাঙ্গারের সাহায্যে খাঁচা নিয়ে দাঁড়িয়েছিল জিয়ান সোজা তার মুখের উপর লাথি মারে এতে সে অন্য খাজাগুলোর ওপর উপর পড়ে যায় এবং সেখানে থাকা কুকুরগুলো ছাড়া পেয়ে যায় তখনই আবার জিন তাকে উদ্ধার করতে চলে আসে এদিকে সেই লোকটা জিয়ানকে আটকে ফেলে ভেতর থেকে জিয়ান মারপিটের শব্দ শুনে ভাবে জিনকে মারা হচ্ছে এই ভেবে অনেক কষ্ট করে এখান থেকে বের হয় তবে দেখে উল্টো জিন সেই লোকগুলোকে মারধর করছে কেউ একজন ওই দৃশ্য রেকর্ড করে ভাইরাল করে দেয় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে জিন একটা কুকুরকে উদ্ধার করেছে তবে শাহ মিনের সাথে ডিল করে নিয়েছিল তাই সে জিনের সমালোচনা করে তার মতে জিন নাটক সাজিয়ে ভাইরাল হয়েছে এরপর থেকে জিয়ান তার মেয়ের সাথে থাকতে শুরু করে সেই ভিডিওর পর থেকে জিনের জনপ্রিয়তা অনেক বেড়ে গিয়েছে সে নতুন নতুন শোয়ের অফার পাচ্ছে এছাড়া বড় বড় অনুষ্ঠানে তাকে ইনভাইট করা হতো সব জায়গায় জিয়ানকে সাথে করে নিয়ে যেত এভাবে জিয়ানও তার সাথে থেকে ফেমাস হয়ে যায় সবাই তাদের এই জুটি খুব পছন্দ করত এমনকি সে মিনের জনপ্রিয়তাকেও ছাড়িয়ে গিয়েছিল এভাবে হাসি খুশিভাবে জিয়ানের দিন কাটছিল সে ওই রিংটা সুপার নিচ থেকে বের করে কানের মধ্যে লুকিয়ে রাখে অর্থাৎ সেদিন এটা গিলে ফেলেনি গিলে ফেলার নাটক করেছিল ওই দিন জিন ফোন করে টিয়ানকে বলে সে খুব নার্ভাস ফিল করেছে কম্পিউটেশনের ইউনার কে হবে বুঝতে পারছে না কারণ তার কোনো নতুন গান নেই এদিকে টিয়ানকে অন্য আরেকটা মেয়ের সাথে দেখা যায় এর মানে সে জিনকে চিট করেছিল এরপর দেখানো হয় যিনি সোশ্যাল মিডিয়ায় প্রেজেন্ট করেছে তাও তার নামে অনেক বদনাম ছিল। ভিডিওতে বলে যে ইন্সপিরেশন হচ্ছে তার বাবা কিন্তু এখন আর জিন গান লিখতে পারে না তার বাবার উচিত তাকে হেল্প করা আসলে জিন সবাইকে বলেছিল তার বাবা বিদেশে থাকে তো এসব কিছু শুনে জিনের খুব মন খারাপ হয় জিয়ান তার রুমে এসে দেখে জিন আবারও গান্না করেছে সে খুব একাকিত্ব বোধ করেছিল এই দুঃখের সময় তাকে উৎসাহ দেওয়ার মতো কেউ নেই জিয়ান বলে তোমার বাবা পাশে আছে আমাকে মনে কথাগুলো বলতে পারো কিন্তু জিন শুধু তার ঘেউ ঘেউ শব্দ শুনতে পায় তাই বিরক্ত হয়ে তাকে স্টোর রুমে আটকে রাখে কিন্তু জিয়ানের এখানে বসে থাকলে চলবে না সে ভেন্টিলেটর দিয়ে বাহিরে চলে আসে এবং দেখতে পায়। জিন মন খারাপ করে ঘরে এক কোনায় বসে আছে এই দেখে একটা হেলমেট নিয়ে আসে যেন সে তাকে বাহিরে যেতে বলছে তো চেন তার বাইক নিয়ে বেরিয়ে পড়ে খোলা বাতাসে তার কিছুটা ভালো লাগছিল তবে এখান থেকে কোথায় যাবে তা বুঝতে পারে না তখন জেন বাইকের ডান পাশে ইন্ডিকেটর লাইট চালিয়ে দেয় জিন বসতে পারে তাকে ডান দিকে যেতে বলছে এভাবে জিয়ান তাকে ইন্ডিকেটরের মাধ্যমে রাস্তা দেখিয়ে এই মিউজিমেন্ট পার্কের সামনে নিয়ে আসে জিনের মনে পড়ে সেদিন সেখানে দাঁড়িয়ে সারা দিন তার বাবার জন্য অপেক্ষা করেছিল যখন সে বাড়িতে ফিরে যাচ্ছিল তখন দেখতে পাই জিয়ানের লাশটাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে সবাই বলতো তার বাবা নাকি আর্থিক অবস্থার কারণেই সুসাইড করেছে সেই ঘটনার পর থেকে জিন আর কখনো এই পার্কে আসেনি প্রায় পনেরো কুড়ি বছর পর এখানে আসলো দেখা যায় জিন ইমোশনাল হয়ে প্রচুর টেন্স করেছে এদিকে জিয়ান তাকে বিনোদন দেওয়ার চেষ্টা করতে থাকে এরপর সে টেম্পলিনে লাফাতে শুরু করে এর ফলে তার কান থেকে সেই রিংটা বের হয়ে যায় এই দেখে জিন আরও বেশি কষ্ট পায় কারণ টিয়ান তাকে চিট করেছে তবুও সে কিছু বলছে না কারণ টিহানা চলে গেলে তার জীবন একদম শূন্য হয়ে যাবে তখন জিয়ান সেই রিংটা মুখে নিয়ে দৌড়াতে শুরু করে এরপর সেই পুকুরে পাড়ে এসে বসে পারে জিনকে ছোটবেলার কথা মনে করতে বলে যখন সে তার ব্যান্ডের ভিডিও রেকর্ড করে দিত যদিও সে ঘেউ ঘেউ করেছিল কিন্তু জিনের সত্যিই ছোটবেলার কথা মনে পড়ে যায় জিয়ান সবসময় হেটারদের নেগেটিভ কমেন্ট এড়িয়ে চলার পরামর্শ দিত এছাড়া সব ধরনের নেগেটিভ জিনিসপত্র জীবন থেকে ছুঁড়ে দিতে বলতো এই কথা মনে করে জিন সেই রিংটা পুকুরে ছুঁড়ে ফেলে দেয় এই পাশে চিৎকার করে তার ফার্স্ট স্টেশন বের করে এই পর দুজনকে সেই পার্কে খুব এনজয় করতে দেখা যায় ছোটবেলায় না পারলেও জ্যান অবশ্যই তার প্রমিস রাখতে পেরেছে জেন সেই পার্কেই ঘুমিয়ে পড়ে যেন তার মেয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল যেন সেই ছোট জিন ঘুমিয়ে আছে এর পর দিন চিন্তা তার স্ট্রেস আরো কমানোর জন্য একটা ছোটোখাটো পার্টির আয়োজন করে সাংবাদিকরা তার সাকসেসের গল্প জানতে চাই। এমন সময়ে সাউর অ্যাকাউন্ট থেকে একটা পোস্ট ভাইরাল হয়ে যায় সাউ জানতে পেরেছিল জিনের বাবা সুসাইড করেছে এর মানে জিন এতদিন সবাইকে মিথ্যে কথা বলেছে তার ইন্সপিরেশন বলতে কেউই নেই আর সে গানও দেখতে পারে না এমন সময়ে জিয়ান চলে আসে দেখতে পায় জিমকে প্রশ্ন করা হচ্ছে যে সাহের কথাগুলো সত্যি কিনা জিন খুব ইমোশনাল হয়ে বলে আমার বাবা ছোটোবেলায় আমাকে ছেড়ে চলে গিয়েছে এমনকি সে তার প্রমিসটাও রাখতে পারেনি তাই আমিও তাকে মিস করি না এই বলে সে চলে যায় এদিকে জিয়ান এই কিছু শুনে একদম ভেঙে পড়ে এরপর বাড়িতে গিয়ে দেখে জিন বাসায় ফিরে যায়নি তাই জিয়ান তাকে চারিদিকে খুঁজতে থাকে সবাই বলা বলি করেছিল জিয়ান তার ফ্যানদেরকে এতদিন মিথ্যে কথা বলে ঠিক করেনি এদিকে সবাই তার ব্যাপারে নেগেটিভ মন্তব্য করেছিল এদিকে জিয়ান রাস্তার ওপারে ছোট্ট জিনকে কল্পনা করে যে কিনা তার বাবার ওপর অনেক রাগ করেছিল জিয়ান তার দিকে দৌড়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে এরপর দেখতে পায় সে আবারও সেই বড়কালে জগতে ফিরে এসেছে তার সামনে ওই দানব আকৃতির লোকটা বসেছিল সে হচ্ছে মৃত্যুর দেবতা জিয়ান প্রথমে পৃথিবীতে ফেরত যেতে ছোটাছুটি করে তখন মৃত্যুর দেবতা বলে তুমি ফিরে যেতে পারবে না এই শুনে জিয়ান হাল ছেড়ে দেয় সে আর ফিরে যেতেও চায় না কারণ তার ধারণা তাকে ঘৃণা করে তাই সে বলে আমাকে স্বর্গে পাঠিয়ে দিন কিন্তু মৃত্যুর দেবতা তাকে পৃথিবীতে কয়েকটা দৃশ্য দেখায় জিনের অষ্টম জন্মদিনে ভিডিও রেকর্ড করেছিল সেখানে বলে ঠিক এক বছর আগে তোমাকে হারিয়েছি হয়তো আমি উপহারে খুব বেশি কিছু সে ফেলেছিলাম আমার কাছে ফিরে আস আমি আর কিছুই চাই না এভাবে এসে প্রতিটা জন্মদিনে একটা করে ভিডিও রেকর্ড করে রাখতো যিনি যখন পনেরো বছর বয়স তখন সে তার প্রথম গিটারটা কিনেছিল আর এটা সে তার বাবাকে দেখাতে চাইছিল কুড়ি বছর বয়স আস্তে আস্তে তিনটা এজেন্সির সাথে ডিল করে কিন্তু সেগুলো ছিল স্ক্যাম যে কারণে জিন খুব কষ্ট করে দিন পার করতে থাকে এমনকি সে ঠিক মতো ভাড়া পরিশোধ করতে পারতো না তাই প্রায় তাকে ফ্ল্যাট চেঞ্জ করতে হতো আর একটা ভিডিওতে দেখে সে কান্না করেছিল কারণ সে খুব একা ফিল করছে আর এই প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলতো আর সেটা হচ্ছে তার বাবাকে খুব মিস করছে এই দেখে জিয়ান অছরে কান্না করে এবং রিকোয়েস্ট করে তাকে যেন পৃথিবীতে ফেরত পাঠাই কারণ সে বাবা হিসেবে জিনের জন্য সামান্য কিছু হলেও করতে চায় মৃত্যু দেবতা তাকে চব্বিশ ঘন্টা সময় দেয় ঠিক আগামীকাল বারোটার সময় তাকে পরকালে ফিরে আসতে হবে এরপর দেখা যায় যেন আবারও কুকুরে পরিণত হয়ে পৃথিবীতে ফিরে আসে তাদের পুরোনো বাড়িতে ফিরে আসে সেখানে জিন প্রজেক্ট করে তার বাবার ভিডিওগুলো দেখছিল জ্যান সেই ভিডিওর সামনে গেলে আলোতে তার ভেসে ওঠে দেখে জিন তার হাতের মাধ্যমে কুকুরের প্রতিচ্ছবি বানায় ঠিক যেমনটা সে ছোটবেলায় তার বাবার সাথে খেলতো এরপর সে তার মনের কথাগুলো জিয়ানের সাথে শেয়ার করে তার বাবা মারা যাওয়ার পর থেকেই তার জীবন পুরো পাল্টে গিয়েছে স্কুলে সবাই তাকে বলতো তোমার বাবা আত্মহত্যা করেছে এই কথা শুনলে সে খুব কষ্ট পেত এছাড়া তাকে একাই খাবার খেতে হতো বাবাকে ছাড়া একদম ভালো লাগতো না এরপর একদিন তার দু সম্পর্কে দাদার সাথে অন্য শহরে চলে যায় এবং নতুন একটি স্কুলে ভর্তি হয় কিন্তু সেখানেও তার বাবার সম্পর্কে সবাই জানতে চাইতো তাই জিন বলে তার বাবা বিদেশের একটা জাহাজ কোম্পানিতে চাকরি করে তাই সে মাঝে মাঝে দেখা করতে আসে এবং আসার সময় তার জন্য অনেক খেলনা আর চকলেট নিয়ে আসে জিন এই মিথ্যা কথা বলে নিজেকে নিজেই বোঝাতো তার বাবা এখনো আছে হয়তো কোনো একদিন ফিরে আসবে কিন্তু বাস্তবে তেমন কিছুই আর ঘটবে না তাই যে প্রচন্ড ইমোশনাল হয়ে সেখান থেকে চলে আসতে থাকে জিয়ান তাকে আটকানোর চেষ্টা করলে জিন তাকে সরিয়ে নিচে নেমে আসে তখন জিয়ান সেই পুরনো সফিসটা এনে দেখায় এবং সিঁড়ি থেকে নিচে ফেলে দিয়ে ভেঙে ফেলে জিন সেটার ভেতর কয়েকটা কাগজ দেখতে পায় যে কাগজে তার বাবার লেখা একটি গান ছিল ক্লাস দেখানো হয় সেদিন জিয়ান ছাদে বসে জিনের জন্য এই গানটা কমপ্লিট করেছিল কিন্তু গানটা তাকে দেওয়ার আগেই তার মৃত্যু হয়ে যায় তো ওই কাগজটা পরে জিন ইমোশনাল হয়ে কান্না করতে থাকে এরপর দেখানো হয় সে এই গানের সুর তৈরি করেছে সিদ্ধান্ত নিয়েছে সে নিজে এই গানটা পারফরমেন্স করবে এর জন্য তার বাবার বন্ধুদের একত্র করে চারজন মিলে প্র্যাকটিস করতে থাকে এদিকে জিয়ান বেশ করবোধ করেছিল কারণ তার ব্র্যান্ডের দায়িত্বটা জিন গ্রহণ করে নিয়েছে এভাবে খুব আনন্দের সাথে জিন গানটা কমপ্লিট করে ফেলে আজকে সেই কম্পিটিশন হচ্ছিল জিন টু তার গিটার নিয়ে সেখানে হাজির হয় প্রথমে তাকে দেখে সব দর্শকরা রেখে চায় কেউ তার গান শুনতে চাই না এই দেখে জিনের মনোবল ভেঙে যাচ্ছিল তখন সে জিয়ানকে স্টেজে দেখতে পায় ঠিক সেরকম আচরণ করে যেরকমটা তার বাবা করত। এই দেখে জিন অবাক হয়ে যায় এছাড়া তার মনোবল ফিরে আসে এরপর দেখা যায় সে দর্শকদের বলছে আমি কম্পিটিশনে অংশ নিতে আসিনি শুধু একটা গান পরিবেশন করতে এসেছি এই বলে ছোটবেলায় রেকর্ড করা তার বাবার একটা ভিডিও প্লে করে সেখানে জিন তার বাবাকে দেখিয়ে বলে এই হাসি খুশি লোকটাই আমার বাবা সে আমার জন্য একটা গান লিখেছে সেটাই আপনাদের শোনাবো এই বলে সে তার গান শুরু করে একই রকম ভাবে তার বাবাও গান স্টার্ট করতো অসাধারণ সেই ইমোশনাল গানটা শুনে দর্শকরাও ইমোশনাল হয়ে যায় জিয়ান তার মেয়ের মাধ্যমে নিজেকে দেখতে পাই যেন সে নিজেই এই গানটা গাইছে এইদিকে জিন তার দিকে তাকিয়ে উৎসাহ পায় ঠিক যেমনটা ছোটবেলায় জিয়ান তাকে দেখে উৎসাহ পেত এছাড়া জিয়ানের অতীতের সব সুন্দর মুহূর্তগুলো মনে পড়তে থাকে রাতের বেলা সেলিব্রেট করার জন্য জিন একটা কেক নিয়ে আসে এবং কুকুরটার সামনে হাত বাড়িয়ে দিয়ে বলে তুমি যদি আমার বাবার পুনর্জন্ম হয়ে থাকো তাহলে হাত তখন জিয়ান ঘড়ের দিকে তাকিয়ে দেখে তার যাওয়ার সময় হয়ে গিয়েছে তাই সে আর হাত মেলায় না কারণ এতে জিন আবারও কষ্ট পেতে পারে এরপর জিন এই সুন্দর মুহূর্তের একটা সেলফি তুলে রাখে রাতের বেলা হঠাৎ করে জিন ঘুম থেকে উঠে পড়ে এবং ছাদে গিয়ে তার বাবাকে দেখতে পায় যে কিনা তার জন্য খাবার রান্না করেছে এই দেখে সে নিজের সুখে বিশ্বাস করতে পারে না জিয়ান তাকে চেয়ারে বসতে বলে এরপর তাকে খাবার পরিবেশন করে দুজন খুব মজা করে খাবার খায় জিন তাকে জানে তার লেখা গানটা সবাই খুব পছন্দ করেছে জিন তাকে মানা করে যেন আবারও তাকে একা করে না চলে যায় কিন্তু জিয়ানে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছিল তাই সে বলে গেম খেলি কারণ তার বাবাকে দাঁড় করায় বলে উল্টো হয়ে দাঁড়িয়ে হাঁটবে কিন্তু কেউ পেছনে তাকাতে পারবে না যে আগে পেছনে তাকাবে সে হেরে যাবে জিয়ানের এমন কথার কারণ হচ্ছে সে চায় না চিন তাকে চলে যেতে দেখুক কিন্তু জিন বিষয়টা বুঝতে পারে জানিয়ে দেয় সে এই গেম খেলবে না জিয়ান জোর করে তাকে উল্টো পাশে ঘুরিয়ে দেয় এরপর সামনের দিকে এগিয়ে যেতে থাকে যেন চিৎকার করে বলে তুমি কি আবারও আমাকে একা রেখে চলে যাচ্ছ এর উত্তরে জিয়ান বলে আমি কখনোই তোমাকে ছেড়ে যাইনি আর যাবও না যতক্ষণ তুমি আমাকে মনে রাখবে আমি তোমার সাথেই থাকবো এই বলে সে জিনের দিকে তাকায় এবং হাসি মুখে পৃথিবী থেকে চির বিদায় নেয় সকালে জিন ঘুম থেকে উঠে মনে করে কত রাতের ঘটনা তার স্বপ্ন ছিল এরপর সে টেবিলে একটা ছবি দেখতে পায় যেখানে কুকুরের বদলে তার বাবার চেহারা দেখা যাচ্ছিল যা দেখে জিন মোচকে হাসে সে বুঝতে পারে তাকে দেখার জন্য তার বাবা কুকুর হয়ে ফিরে এসেছিল অপরদিকে মৃত্যুর দেবতা বাবা মেয়ের এই পুরো কাহিনী দেখে কান্না সিদ্ধান্ত তার মেয়ের কাছে ফিরিয়ে দেবে নেয় এরপর দেখানো হয় যান আবারও সেই উনিশশো নিরানব্বই সালে ফিরে এসেছে দেখা যায় ফ্রিজের ওপর থেকে ছোট কুকুর ছায়াটাকে উদ্ধার করেছে কিন্তু এবার সে মারা যায়নি বরং কুকুরটাকে নিয়ে জিনের কাছে চলে আসে এরপর দুজন অ্যামিউজেন্ট পার্কে প্রবেশ করে অর্থাৎ জিয়ানকে নতুন করে জীবন শুরু করার জন্য দ্বিতীয় সুযোগ দেওয়া হয়েছে এখানে গল্পটা সমাপ্ত ঘটে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না